হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ বৃহস্পতিবার, আগস্টের 1 তারিখ। আগামীকাল 2 তারিখে এক সপ্তাহের জন্য আমাদের ঘুরতে যাওয়ার কথা আছে। আর কোথাও যখন ঘুরতে যাওয়ার কথা হয় তখন জামা কাপড় নতুন নতুন যা থাকে সব বার করে ফেলি, মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। আর এত জামা কাপড় থাকতেও মনে হয় আমার ভালো কোনো জামা কাপড়ই নেই। কাল যেহেতু যাব, আজ তো জামা কাপড় গোছানোটা কমপ্লিট করতে হবে। তো সেই সকাল থেকে শুরু করেছি, কিন্তু এখন আমার কমপ্লিটই হলো না। আমি এখনও খাইনি সকাল থেকে, খিদে পেয়ে গেছে। সকালে একটু খিচুড়ি হয়েছিল, তো সেটাই নিয়ে চলে এসেছি। আগে খেয়ে নিই, তারপরে আবার আমাকে যেতে হবে রান্নাঘর। মেয়েদের বিয়ের পর একটা তো ডিউটি রোজ করতেই হবে, সে শরীর ভালো থাকুক না ভালো থাকুক, ইচ্ছে হোক না হোক, সেটা হচ্ছে রান্না। আমার রোজ রোজ রান্না করতে ভালো লাগে না। সত্যি কথা বলতে কি, আমার এই রান্না খাওয়া এসবে কোনো ইন্টারেস্ট নেই। আমি ঘুরতে খুব ভালোবাসি। ঘোরার নাম শুনে আমি খুব এক্সাইটেড, আমার মনে মনে ভীষণ আনন্দ হচ্ছে, তাই রান্না বান্না করতে ইচ্ছা করছিল না। তবুও আমি রান্না করে ফেলেছি ডাল সবজি দিয়ে মেয়ের, আর এই দেখো আলু পটলের তরকারি, আর করেছি বেগুন ভাজা করে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভর্তা, আর ডিম সিদ্ধ আমার মেয়ের আর শাশুড়ির, আর এদিকে আছে পোনা মাছ দিয়ে আলুর ঝোল। গুড আফটারনুন বন্ধুরা, আজ দুপুরে ঘুমাইনি, আজ খাওয়া দাওয়া সেরে এখন যাচ্ছি আমরা একটু মার্কেটে। এখন বাজে 4:30। এই যে ট্রলি ব্যাগটা দেখছো, এটার একটা চাকা খারাপ আছে, দেখি এটা ঠিক করানো যায় কিনা। তো চলো আমার সাথে আকনুরের মার্কেট ঘোরা যাক। এই হচ্ছে আকনুরের মেন মার্কেট। এখানে জামা কাপড় থেকে শুরু করে সব কিছু, সোনার দোকান পর্যন্ত সব একটা মার্কেটেই। কাল আমরা সকালের পরেই বেরিয়ে যাব হয়তো, তাই আর টাইম পাবো না, তাই আজকে যা কেনাকাটা করার সব আজকেই করে ফেলেছি। মার্কেট থেকে বেরিয়ে আমরা একটা জুতোর দোকানে ঢুকেছি, কারণ শ্বশুর শাশুড়ি সুমিত সকলের জুতো নেওয়ার ছিল, তো এখান থেকেই জুতো নেওয়া হলো। সোজা মার্কেট থেকে চলে এসেছি চিনাব নদীর পাড়ে, কারণ আজকে বৃষ্টি হয়েছিল আর ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার, আর নদীর জল প্রচণ্ড বেড়েছে, আর নদীর পাড়টা এত সুন্দর লাগছে, সবুজ হয়ে উঠেছে, মানে মনে হচ্ছে নদীটা সেজেছে। আগেরবার যখন এসেছিলাম নদীর জলটা এতটা চঞ্চল ছিল না, আজকে ভীষণ চঞ্চল, ভীষণ স্রোত, প্রচণ্ড গর্জন করছে। আর নদীর জল থেকে মনে হচ্ছে ভাপ উঠছে, বরফ ফ্রিজ থেকে বার করলে যেমন ভাপ ওঠে ঠিক সেরকম। আজকে একটু বৃষ্টি হয়েছে, তাছাড়া এটা বরফ গলা জল, প্রচণ্ড ঠান্ডা, সেই জন্যই বোধহয় এরকম ভাব উঠছে। সুমিতের 1 ঘন্টার কাজ আছে, তো ওকে যেতে হতো, তো ও চলে গেল। আর আমি আর আমার মেয়ে এই নদীর পাড়ে ঘুরে ঘুরে 1 ঘন্টা সময় কাটিয়ে নিলাম। শুধু সময় কাটানোর জন্য এসেছিলাম, কিন্তু খুব ভালো লেগেছে। বর্ষার দিনে নদী, নদীর পাড় সব কিছু খুব সুন্দর লাগে। এত সুন্দর যে সেজে ওঠে সেটা আমার জানা ছিল না। তবে এই দেখো, এই সব জিনিসপত্রগুলো কেনা হয়েছে। আজ এই পর্যন্ত, চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। বাড়ি চলে এসেছি, জুতোগুলো সবাইকে দেখানো হয়ে গেছে, সবাইকে পরানোও হয়ে গেছে। এবার তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো সুমিতের জুতো আর আমার শাশুড়ির জুতো, শ্বশুরের জুতো।